কুমড়োর ছক্কা, কুমড়ো ভাজা, পুঁই শাকে কুমড়ো, এমনকি খিচুড়িতে কুমড়ো। মানে আমাদের বাঙালিদের কুমড়ো ভীষণই পছন্দের, তার কারণ এটা অত্যন্ত সস্তার একটা সবজি। আর তাছাড়া কুমড়ো বেশ অনেক দিন থাকে, সহজে নষ্ট হয় না এবং সহজে কিন্তু গ্রো হয়। তো শুধু আমাদের দুনিয়াতে নয়, পাশ্চাত্য দুনিয়াতেও কুমড়ো কিন্তু যথেষ্ট জনপ্রিয়। তবে এরা কুমড়ো খায় pumpkin স্যুপ হিসেবে কিংবা কোনো কিছুতে স্টাফিং দিতে হলে। আর তাছাড়া যেটা হয় সেটা হলো হ্যালোউইনে, মানে এটা তো অক্টোবর মাস, এই সময় কিন্তু বাজারে এই বিশেষ ধরনের কুমড়োগুলো আসে, যেগুলো দিয়ে ওরা বানায় jack o lantern. কুমড়োর দাম কত চলো সেটা এবার দেখে নিই। আড়াই ডলার করে কিলো এবং প্রায় পাঁচ কিলোর উপরে হলো ওজন এই পামকিনটার, তো তেরো ডলারের উপরে হলো দাম। আমরা সাধারণত যেই কুমড়োগুলো খাই তো সেগুলোকে এখানে বলা হয় pumpkin কেট, তো এগুলো সাড়ে তিন ডলার কিলো। আর আরেকটা দেখো, সেটা হলো পুরো চকচকে, ভীষণই সুন্দর দেখতে। এগুলো হলো জ্যারাডেল pumpkin, তো এটার ওজন কত চলো সেটা এবার দেখা যাক। মস্ত একটা pumpkin, প্রায় আট কিলোর মতো রয়েছে, সাতাশ ডলার পঁয়ষট্টি। এই মেশিনগুলোর বৈশিষ্ট্য হলো এগুলো হলো এআই অপারেটেড। তো কি ধরনের কুমড়ো এবং তার দাম কত পড়বে, কত কিলো, সব কিছু কিন্তু নিজেই অটোমেটিক কিন্তু হয়ে যায়, মানে তোমাকে কোনো কিছুই করতে হবে না। তো এটা প্রায় সাড়ে তিন কিলো এবং এটার দাম হবে বারো ডলার পনেরো সেন্ট।